সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আরও শুভেচ্ছা জানাচ্ছি নতুন অধ্যায়ের সূচনা করার জন্য। এই জন্য যে আজকে আমরা নতুন অধ্যায় শিখব অনুশীলনী 4.3। তবে তার আগে তোমাদের এই সরল অঙ্কর কিছু কাজ আছে উদাহরণের, এই কাজগুলো করে দেব। কেননা আমি সবসময় বলে থাকি যে উদাহরণের যেগুলো করে দেওয়া আছে তো আছে, আর কাজগুলো যখন করে দেব তোমরা তখন সাহস পাবে, তাই না? সাহসটা কি, কাজগুলোর সমাধানও হয়ে যাচ্ছে আর উদাহরণেরগুলো তোমরা বুঝতে পারছো এমনিতে। সো একের ভিতরে দুই হয়ে যাচ্ছে, তাই না? এই জন্য আমরা কাজটা আগে করে দেবো। তো তোমরা লক্ষ্য করছো যে সরল দুটো আছে, 1 আর 2। হ্যাঁ, এবং এই সরলগুলো করার আগে যেটা প্রায় টিচারই করে থাকে, তবে আমিও তার একটু ব্যতিক্রম করছি না। এই কারণে করছি না যে এটা একটা কমন সূত্র, বদমাস। আসলে এই বদমাস নামটা আবিষ্কার হয়েছে, বদমাস যদি বাংলা উচ্চারণ করো তাহলে সেটাকে নেগেটিভ সেন্টেন্সে নেওয়া হয়, তাই না? বদমাস মানে কি, খারাপ বা শয়তান। তো যাই হোক, কিন্তু বিষয়টা হলো এই যে সরল অঙ্ক তৈরি করেছে, সরল মানে কি সহজ, সহজ সরল মানে শুনতে সহজ মনে হচ্ছে, আসলে কি সরল অঙ্ক সহজ কি? সহজ না। যে যত সহজ বলছে আসলে এ একটা সত্যি প্রকৃত বদমায়েশ, যার কারণে এর নাম সরল হয়েছে। তো বদমায়েশ শব্দটা যখন আমরা মনে রাখবো, সরল অঙ্ক করাটা সহজ হবে। কেন বলছি? বদমাস বানানো হচ্ছে BODMAS। এই বদমাস সাধারণ উচ্চারণ, হ্যাঁ। তো বিতে ব্র্যাকেট, ওতে অফ, মানে এর কাজ বোঝায়। ব্র্যাকেট বলতে ব্র্যাকেট থাকে যেরকম first bracket, second bracket, third bracket. ডিতে ডিভিশন মানে ভাগ, এম এ মাল্টিপ্লিকেশন মানে গুণ। তারপর এটা বাদ গেল, এটা হবে এখানে আমি আবারও তুলছি, এতে অ্যাডিশন, এতে হচ্ছে অ্যাডিশন, অ্যাডিশন মানে হচ্ছে যোগ, অ্যাডিশন মানে যোগ। তারপর এসে সাবস্ট্রাকশন, সাবট্রাকশন মানে হচ্ছে তোমার বিয়োগ, ঠিক আছে। বানানটা যদি ভুল হয়ে যায় তো তোমরা শিখে নিও, সমস্যা নেই। সাবস্ট্রাকশন মানে বিয়োগ, এতে অ্যাডিশন মানে যোগ, যোগ তারপর শেষে বিয়োগ। এখন বিষয়টা হলো ব্র্যাকেটের মধ্যে আবার তিন ধরনের ব্র্যাকেট থাকে। তো তিন ধরনের ব্র্যাকেট যখন আমরা পাবো তখন ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপর থার্ড ব্র্যাকেটের কাজ করতে হবে। ফার্স্টে ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ডে সেকেন্ড ব্র্যাকেট, থার্ডে থার্ড ব্র্যাকেট। এটা তো একেবারে হুবহু জানার বিষয়। তো আজকে তোমাদের গণিত বইয়ের এই যে 66 পৃষ্ঠার এই সমাধানগুলো করে দিচ্ছি সরলের। দেখো এই নিয়মটা ফলো করে আমি করে দেব। সরলটা 1 নম্বরটা আমি তুলে নিয়েছি।
তো প্রথমে আমরা কোন ব্র্যাকেটের, এখানে যেহেতু ব্র্যাকেট ব্যবহার হয়েছে, কোন ব্র্যাকেটের কাজ আগে করব? অবশ্যই ফার্স্ট ব্র্যাকেটের কাজ। তো আমি ফার্স্ট ব্র্যাকেটের আগের যতটুকু অংশ আছে হুবহু তুলে যাব। Minus second bracket 2x minus first ব্র্যাকেটের মধ্যে গিয়ে আমরা দেখতে পাচ্ছি সমজাতীয় কোনো পদ আছে কিনা, অর্থাৎ এখানে দেখো ওয়াই আছে, এখানেও ওয়াই আছে, তার মানে এটা হচ্ছে সমজাতীয় পদ। সো এখানে প্লাস 2y, এখানে প্লাস 3y, তার মানে 5y, 5y, 2 আর 3 5y, তারপর মাইনাস 4x। First ব্র্যাকেটের কাজটা এখনও শেষ হলো না, কেননা এখনও চিহ্ন একটা থেকে গেল। এই চিহ্ন যতক্ষণ থাকে ততক্ষণে ব্র্যাকেটের কাজ শেষ হয় না, তবে প্রয়োজনের স্বার্থে আমাদের এটা উঠিয়ে দিব, সেটা পরে বলছি আমি। যাই হোক, এবার second bracket, first bracket, second bracket, সেটা হচ্ছে কি এক্স মাইনাস ব্র্যাকেট দিলাম 2x, এখানে কোনো কাজ নেই, ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। কিন্তু এখানে ব্র্যাকেটের মধ্যে দেখো আর কাজ নেই। কেন কাজ নেই? কারণ এটা হচ্ছে 5y আর এটা হচ্ছে 4x, তাহলে সমজাতীয় পদ না, এই জন্য ব্র্যাকেটটা উঠিয়ে দিব। দিলে আমরা এর ভিতরে একটা কাজ পাবো, সেটা কি, এই ব্র্যাকেটের আগে এই মাইনাস যদি থাকে তাহলে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে যায়। শুধু মাইনাস থাকলে, ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে ব্র্যাকেটের ভিতরের এই চিহ্নগুলো পরিবর্তন হবে, প্লাস থাকলে হবে না। তো এই অনুযায়ী শর্ত অনুযায়ী পরিবর্তন হলো। এবার সেকেন্ড ব্র্যাকেট, সেটা হলো এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তাহলে এইটা করার জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেটে দেখতে পাচ্ছি যে সমজাতীয় কিছু পদ রয়েছে 4x আর 2x, এটাও প্লাস এটাও প্লাস, তার মানে 6x, তারপর মাইনাস 5y। দেখো মাইনাস থেকে গেল, তার মানে সেকেন্ড ব্র্যাকেটের কাজ এখনও শেষ হয়নি, এই মুহূর্তে দিতে হবে। এরপরে এক্স মাইনাস, এখানে সমজাতীয় পদ আর না, এবার সেকেন্ড ব্র্যাকেটটা প্রয়োজনের স্বার্থে উঠিয়ে দিচ্ছি, হ্যাঁ, দিয়ে আমরা সব এক করে নিচ্ছি। এখন এখানে মাইনাস আছে তাই ভিতরে চিহ্ন পরিবর্তন হবে, আগে যেভাবে আমি বোঝালাম। এবারে এই 6x থেকে শুধু এক্স যদি বাদ দাও তাহলে থাকবে মাইনাস 5x plus 5y, এটাই অ্যান্সার। আচ্ছা, তাহলে আমি 2 নম্বরটা উঠিয়ে নিয়েছি। 2 নম্বরটা আমরা করে দিব অবশ্যই, একটু লক্ষ্য করো, এই 2 নম্বরটা পারলে তোমরা অনুশীলনে মোটামুটি যত সরল অঙ্ক রয়েছে সবগুলো আশা করছি পারবে। তাহলে চলো শর্ত অনুযায়ী আমরা ব্র্যাকেট পর্যন্ত তুলে নেব।
তুলে নিলাম ব্র্যাকেট পর্যন্ত, এখানে মাইনাস আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি তিন ধরনের ব্র্যাকেট রয়েছে, third bracket, second bracket, first bracket. তাহলে কোন ব্র্যাকেটের কাজ আগে করব?
First bracket.
First ব্র্যাকেটের কাজ আগে করব। সো বাকি অংশগুলো আমরা হুবহু তুলে যাব, হুবহু তুলে যাব, মাইনাস। এবার ফার্স্ট ব্র্যাকেটে এসে দেখতে পাচ্ছি কাজ আছে, এখান কাজের মধ্যে আবার সমজাতীয় পদগুলো বের করতে হবে। যেমন এখানে আছে 4x আর 3x, তার মানে এটা হচ্ছে প্লাস, ফোরের আগে কিছু নেই মানে প্লাস আছে, তো প্লাসে মাইনাসে প্লাস মাইনাস হবে, মানে বিয়োগ হবে। এখন বিয়োগ দিলে আমরা দেখতে পাবো, লিখতে পারবো 4টে এক্স থেকে 3টে এক্স বাদ দিলে থাকে একটা এক্স, এবং সেটাও প্লাসই হবে কেননা বড় চিহ্নের আগে প্লাস আছে। যাই হোক, তারপরে মাইনাস এটা ওয়াই থাকছে, তাই থাকছে না, মাইনাস ওয়াই। এবার আমরা ব্র্যাকেট ক্লোজ করব, প্লাস 2y। এখানে কিন্তু আরেক একটা জিনিস ফলো করো, ফার্স্ট ব্র্যাকেট এখনও রয়ে গেছে, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা এখনও শেষ হয়নি। এবার পরবর্তীতে আমরা আবারও ওই ফার্স্ট ব্র্যাকেটের আগ মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ আগের অংশটুকু সবগুলো হুবহু তুলে যাব। সো বি কেয়ারফুল, সতর্কতার সাথে এই বিষয়গুলো তুলে যেতে হবে। মাইনাস প্লাসে যদি একটা ভুল হয় কোথাও, তাহলেই কিন্তু হ্যাঁ আবার প্রথম থেকে শুরু করতে হবে।
আবার প্রথম থেকে।
এই কারণে খুব সতর্কতার সাথে তুলে যেতে হবে। আমারও ভুল হতে পারে শিক্ষার্থীর বন্ধুরা, অবশ্যই যেটা ভুল হচ্ছে সেটা ভুলই, আর এই ভুল কিন্তু ভুল থেকেই ভুল, অর্থাৎ অমনোযোগী হলে এই ভুলটা হয়ে থাকে। তো মানুষ মাত্রই ভুল হতেই পারে। এবার আমি ব্র্যাকেটটা আর দেব না, ব্র্যাকেট দেব না এই কারণে যে এই এক্স থেকে মাইনাস ওয়াই কখনো বিয়োগ করা যায় না। তো কি করব, ব্র্যাকেটটা শুধু উঠিয়ে দিব। তো ব্র্যাকেটটা উঠিয়ে দিলে দেখতে পাবো আমরা কি থাকবো, এখানে মাইনাস আছে, সো ভিতরের চিহ্ন পরিবর্তন হয়। ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়, তাহলে প্লাস ওয়াই হয়ে যাবে। এবার আমাদের এই ব্র্যাকেটের কাজ শেষ, তার মানে আর ব্র্যাকেট চিহ্ন দিতে হবে না। এবার প্লাস 2y second ব্র্যাকেটটা এখনও থেকে গেল, থাক কোনো সমস্যা নাই। এবারে আমরা সেকেন্ড ব্র্যাকেটের দিকেই নজর দেব, তার পূর্বের অংশটা আমরা হুবহু উঠিয়ে যাব। Minus third bracket 7x minus second ব্র্যাকেটের মধ্যে আমরা সমজাতীয় রাশিগুলো আগে খুঁজব, পদগুলো, সেটা 5x আর x। 5x থেকে x যদি বাদ দাও তাহলে থাকে 4x, এবং এখানে সেকেন্ড ব্র্যাকেট এখনও থেকে যাবে। কেন থেকে যাবে এই মুহূর্তেই বুঝতে পারবে। এখানে প্লাস ওয়াই, এখানে প্লাস ওয়াই, তার মানে প্লাসে প্লাসে প্লাস থ্রি ওয়াই, তার মানে থ্রি ওয়াই হলো। এখানে এখনও দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এই যে চিহ্ন, তোমরা সবসময় ধরে নেবে ব্র্যাকেটের মধ্যে চিহ্ন থাকা পর্যন্ত ওই ব্র্যাকেটটা হবে, যতক্ষণ ব্র্যাকেটে চিহ্ন আছে, হ্যাঁ, অর্থাৎ কাজ এখনো থাকবে, হ্যাঁ, যোগ বিয়োগ গুণ ভাগ, ততক্ষণ পর্যন্ত ব্র্যাকেট ওটাই নির্ধারিত থাকবে। আচ্ছা, এবারে থার্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, ওকে। তারপর 8x আস্তে আস্তে দেখো ছোট হয়ে আসতেছে, দেখো আস্তে আস্তে কত সুন্দরভাবে ছোট হয়ে যাচ্ছে, হ্যাঁ, তার মানে অঙ্কের হায়াতটা কমে যাচ্ছে, আমরা শেষের পথে। এবারে ওয়াই, এবারে মাইনাস থার্ড ব্র্যাকেট উঠাবো, তারপর 7x minus দেব। এবারে 4x থেকে 3y, এটা সমপদ নয়, সমজাতীয় পদ নয়। যেহেতু সমজাতীয় পদ নয়, আমরা শুধু ব্র্যাকেটটা উঠিয়ে দিব, তারপর কি এখানে মাইনাস আছে, ভিতরের চিহ্ন কি হবে, পরিবর্তন হবে। তাহলে এখানে প্লাস আছে, দেব কি, দেবটা কি Minus, Minus 3y।
পরিবর্তন হবে। মাইনাস। minus.
তাহলে সেকেন্ড ব্র্যাকেট আর দেবার প্রয়োজন নেই, ঠিক আছে। তাহলে যেহেতু করা যাচ্ছে না এখানে যোগ বিয়োগ, কেননা এটা সমজাতীয় পদ না, সো করা গেল না জন্যই আমরা ব্র্যাকেট শুধু উঠিয়ে দিলাম। তাহলে চিহ্নের একটা কাজ আমরা এখানে করলাম বা করতে পারলাম। এবারে আমাদের থার্ড ব্র্যাকেটের কাজ। থার্ড ব্র্যাকেটের কাজ করার আগে আমরা এটা তুলে নেব। থার্ড ব্র্যাকেটের কাজে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 7x আছে আর এখানে -4x আছে, তাহলে থাকে হচ্ছে 3x, 3x এবং -3y। থার্ড ব্র্যাকেটের কাজ এখনো শেষ হয় নাই। এইবার আমরা এই থার্ড ব্র্যাকেটটা উঠিয়ে দিব। থার্ড ব্র্যাকেট যখন উঠিয়ে দিব তখন 3x আর এই মাইনাসটা তখন কি হয়ে যাবে, প্লাস হবে। এই মাইনাস কেন, এখানে প্লাস কেন হলো? উত্তর হবে যে এই ব্র্যাকেটের আগে মাইনাস থাকার জন্য ভিতরের চিহ্ন পরিবর্তিত হলো বা পরিবর্তন হলো। এখন আমরা সমজাতীয় পদগুলোর কাজ করব। সেটা হলো কি, এই যে 8x আর এটা কত আছে -3x, তাহলে 8x থেকে 3x যদি বাদ দাও তাহলে হবে 5x, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, 5x।
এবং এই এখানে প্লাস এখানে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাসই হয়, প্লাস 4y।
প্লাস হবে।
ওকে, এটাই অ্যান্সার। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।